দুর্গাপুরে এসে পড়েছেন Niraj sridharজি। Niraj শ্রীধরজিকে আপনারা সকলেই চেনেন, হ্যাঁ, যিনি বিখ্যাত সিঙ্গার, যার গান একদম ইয়াং জেনারেশন থেকে শুরু করে সকলেই খুব ভালোবাসেন, তিনি দুর্গাপুরে এসে পড়েছেন। এই বিশে জুলাই, এই কুড়ি জুলাই সৃজনী যে অডিটোরিয়াম, সেখানে হবে প্রোগ্রাম। আপনারা রেডি তো? হ্যাঁ, টিকিট তো পাওয়া যাচ্ছে। তার আগে আপনাদেরকে দেখাবো একদম Niraj sridharজি এসে গেছেন। আমরা এখন আছি দুর্গাপুরের সিটি সেন্টারের হোটেল রেসিডেন্সিতে, আর এখানেই কিন্তু Niraj sridharজি চলে এসেছেন এবং পুরো মিউজিক পুরো টিম চলে এসেছেন এবং আপনারা শুধু এলেই প্রোগ্রাম শুরু হবে আর কি বিশে জুলাই। চলুন আমরা আজকে ওনার সাথে কথা বলবো এবং সঙ্গে থাকুন Bengal dot com, আর দেখতে থাকুন আর জানতে থাকুন টিকিটের দাম কত, তাই তো? আর আপনারা সবাই জানেন ইতিমধ্যে যে বিশে জুলাই সন্ধ্যে ছটা থেকে শুরু হয়ে যাচ্ছে প্রোগ্রাম সৃজনী অডিটোরিয়ামে দুর্গাপুর সিটি সেন্টারে। চলুন আমরা এবারে যাব স্যারের কাছে আর জেনে নেবো। আচ্ছা, Niraj শ্রীধরজির কয়েকটা বিখ্যাত গানের নাম আপনাদেরকে কিন্তু কমেন্টসে লিখতে হবে, তার মধ্যে আমি একটা দুটো বলে দিই, যেমন ভুলভুলাইয়া, তারপর তুম মিলে, এরকম নানান রকম টুইস্ট গানটা রেসের মনে আছে তো, রেস টু এর গান, এরকম কিন্তু একদম দারুণ দারুণ সব গানগুলো আছে। আপনারা কিন্তু কমেন্টসে জানান কোন গানটা আপনাদের সব থেকে বেশি ভালো লাগে Niraj শ্রীধরজির, সিঙ্গার, বিখ্যাত সিঙ্গার। চলুন আমরা একটু ভেতরে যাই এবং সঙ্গে থাকুন। আর তার সাথে আমাদের কাছে সাথে এখন আছেন আস্তিক প্রোডাকশন থেকে দাদা একটু অভিকদা।
অভিক অভিক ঘোষ।
হ্যাঁ
নমস্কার সবাইকে জানাই। আমাদের অ্যান্টিসিপেটেড যে প্রোগ্রামটা ছিল এতদিন ধরে আপনারা অপেক্ষা করে রেখেছেন, প্রচুর অনেকে জিজ্ঞাসা করেছিলেন কবে হবে এটা, আদৌ এটা হচ্ছে কিনা। Lot of thoughts, lot of questions, lot of doubts. It's it's done. Nirajji is here along with his full band of members. এখন এসেছেন আপনাদেরকে এন্টারটেইন করতে। নাও দুর্গাপুরবাসী, আপনাদের হাতেই আছে সব জিনিসটা, এসে শুধু উপভোগ করা।
একদম স্যার, একদম একদম দুর্গাপুরে চলে এসেছেন, আজকেই তো ল্যান্ড করলেন এবং হ্যাঁ
আজকে এক্ষুনি ল্যান্ড করলেন, এক্ষুনি ল্যান্ড করলেন and we have been just over here thirty minutes হয়েছে আমরা এয়ারপোর্ট থেকে এখানে যে টাইমটা লাগলো।
আমরা Niraj শ্রীধরজির কাছে যাব অবশ্যই, আপনাদের সাথে তো কথা বলাবো এবং তার সাথে সাথে আর একটু ডিটেলে জেনে নিই প্রোগ্রামটা সম্পর্কে। একটু প্রোগ্রামটা সম্পর্কে একটু বলে দিন, মানে টিকিট কোথায় পাওয়া যাচ্ছে, কিভাবে বুকিং করবেন, তার প্রাইস বা কত আছে।
ঠিক আছে, ঠিক আছে, দুটো জায়গায় টিকিটস হচ্ছে আপনাদের সুবিধার্থে। If you want, আমাদের যে নাম্বার দেওয়া আছে, লাইভে নাম্বারগুলো দেওয়া আছে আশা করি, রাইট নাম্বারে আপনি ফোন করে সৃজনীতে চলে আসতে পারেন।
হ্যাঁ, আমি দিয়ে দিয়েছি নাম্বারগুলো একদম।
সৃজনীতে আমাদের ছেলেরা বসে আছে। Tickets are available for as low as four hundred rupees. ঠিক আছে, আপনাদের জন্য কিছু স্পেশাল প্রাইসিংয়ে ফোর হান্ড্রেড টিকিটস ছাড়া হয়েছে।
আচ্ছা,
স্পেশাল টিকিটসও আছে যেগুলো স্টেজের সামনে, নো প্রবলেম, আপনারা আসুন, ফ্যামিলি মেম্বার্সদেরকে নিয়ে আসুন, এনজয় করুন এবার।
একদমই তাই, একদম হিট হিট গানগুলো শুনুন, শুধু এসে লাইভ প্রোগ্রাম দেখুন।
ঠিক আছে, শুনুন,
আচ্ছা, আমরা এবারে ভেতরে যাব এবং ভেতরে গিয়ে ওনার সাথে একটু কথা বলবো।
পারবো? আচ্ছা, এটা কিন্তু চলুন যাই স্যারের সাথে, অভিজ্ঞতা আছেন আমাদের সাথে।
অ্যামেজিং, অ্যামেজিং।
এবং আমি আবার বলছি, আস্তিক প্রোডাকশনের দ্বারা আয়োজিত এত সুন্দর একটা প্রোগ্রামে যদি আপনারা দেখতে চান সরাসরি নীরজ শ্রীধরজিকে এবং ওনার গান শুনতে চান, তাহলে খুব তাড়াতাড়ি টিকিট টিকিট বুকিং করতে হবে। যে টাইমিংটা কটা থেকে কটার মধ্যে আসবেন ওনারা সৃজনী গেস্ট হাউসে?
দেখুন, সকালে থেকে শুরু হয়ে গেছে, নর্মালি দশটা থেকে শুরু হচ্ছে, ছেলেরা থাকছে all the way up to সাতটা পর্যন্ত, ঠিক আছে?
সৃজনী অডিটোরিয়ামে, হ্যাঁ।
তারপরে ইয়েস, ডিস্ট্রিক্ট বাই জোম্যাটোর একটা অ্যাপ আছে, অ্যাপেও আমাদের টিকিটসরা অ্যাভেলেবেল আছে। আপনারা এনি টাইম, আর ফোন নাম্বারসগুলোতে এনি টাইম ফোন করুন, we are ready for you, call and ask for information, আমরা দিতে রেডি আছি, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ফোন নাম্বারটা একবার বলে দিই, eight nine six seven six seven double four nine six. আরও একটা নাম্বার দেওয়া আছে দেখুন ক্যাপশনে, nine five three five six four zero seven four six. Comments করুন কোন গানটা সব থেকে ভালো লাগে নীরজ শ্রীধরজির। এবারে ভেতরে যাবো আমরা স্যারের কাছে। এই যে ওখানে, এখানেই আছেন উনি, দেখি কারা কারা জয়েন করলেন এবং দেখতে থাকুন। এবং আচ্ছা, কি বলবেন দর্শকদেরকে আপনি?
হ্যাঁ, দর্শকদেরকে এটাই বলার আছে যে দেখুন, আপনাদের জন্য আজকে একটা stalwart Bollywood rockstar sensational figure Nirajji, একটা যিনি ওজি সিঙ্গার, প্রচুর গান আছে ওনার, ভুল ভুলাইয়া, ক্যারেক্টার ঢিলা, তুমি হো বন্ধু, তুম মিলে, for everyone, every season, anyone with any kind of mood, twist, let's have some Raunak Shaunak, সব কিছু আছে, ঠিক আছে?
হ্যাঁ, twist রেসের, দারুণ। হ্যাঁ,
So what are you waiting for? I think এর পরে this does not get any bigger, ঠিক আছে?
একদম
নীরজজি অলরেডি আছেন and we will very soon এসে কথাটা বলবো।
একদম। লাইভটা কিন্তু অনেক অনেক শেয়ার করুন এবং সবাইকে জানিয়ে দিন যে নীরজ শ্রীধরজি শ্রীধরজি এনে এসে গেছেন এখানে, নীরজজি এখানে এসে গেছেন এবং ওনার সাথে এখন কথা বলবো। এখন অলরেডি প্রেস মিট আপ চলছে, আরও আমরা ভেতরে গিয়ে আরও ডিটেলে।
একটুখানি I would request কি আপনারা কমেন্টে জানান আপনাদের কেমন লাগছে যে চলে এসেছেন, আপনারা টিকিটস নিয়েছেন কি না।
হ্যাঁ, হুম
আর টিকিটসের জন্য তো অপশনস আছে, আপনারা তাড়াতাড়ি আসুন, টিকিটসগুলো অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনারা করে নিন, ঠিক আছে?
হুম ঠিকই। টিকিট কিন্তু অনেক সেল হয়ে গেছে, আপনারা জানেন যে কবে থেকে আসবেন বলছেন।
অনেক দিন থেকেই আসছে।
তো আমরা কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছি, জানিয়েছি, পোস্টারের মাধ্যমে অ্যাড দিয়েছি যে হ্যাঁ আসছেন, এবং আপনারা কেউ দেরি করবেন না, তাড়াতাড়ি এসে বুকিংটা করে নিন। আর হাতে মাত্র কয়েকটা দিন, মানে হাতে একটা দিন, হাতে আর একটা দিন, আর কালকে কুড়ি তারিখে শুরু হয়ে যাচ্ছে প্রোগ্রাম সন্ধ্যে ছটা থেকে।
ইয়েস, কুড়ি তারিখে শুরু হয়ে যাচ্ছে ছটা থেকে।
তো তার আগে কিন্তু আপনাদেরকে টিকিটগুলোকে কেটে নিতে হবে। মাত্র চারশো টাকা থেকে টিকিট, একদম কম প্রাইস, একদম রিজনেবল প্রাইস, এই প্রাইস থেকে পেয়ে যাচ্ছেন। এবং তার সাথে সাথে অন্যান্য প্রাইসেরও আছে, তার সাথে তার জন্য যোগাযোগ করতে হবে একদম সৃজনী অডিটোরিয়ামে। সৃজনী অডিটোরিয়ামে আপনারা আসুন, যেমন টাইমটা বললেন ওই টাইমের মধ্যে, বা কল করে নিন ওনাদের ফোন নাম্বারে। আমরা যাব, অবশ্যই কথা বলে নেবো। আর আপনারা যে যেখান থেকে দেখছেন প্লিজ প্রচুর প্রচুর শেয়ার করুন। Bengal dot com থেকে আমরা আপনাদেরকে দুর্গাপুরের বিভিন্ন জায়গার খবরাখবর দিতে থাকি, আপনাদের জন্যই আমরা পৌঁছে যাই বিভিন্ন জায়গায়, যাতে আপনারা সব খবর পান এবং ঠিক নির্দিষ্ট সময়ে চলে যেতে পারেন। এবং একটু তো এন্টারটেন করতেই হবে নিজেদেরকেও, তাই না? মানে একটু ভালো ভালো গান শুনবো এবং একদম ভীষণ এন্টারটেনিং সং, যেগুলো গানগুলো আর কি ইয়াং জেনারেশন থেকে শুরু করে সকলেই ভালোবাসেন, সেরকম গানগুলো Niraj শ্রীধরজির গলায় আমরা শুনতে পাবো সরাসরি। এতদিন টিভিতে আমরা দেখতাম, এতদিন আমরা টিভি বা হলে গিয়ে দেখতাম। প্রচুর গান আছে, প্রদীপ গড়াই বলছেন একদম উইকলি গেম চ্যালেঞ্জে একে এগিয়ে আছে, আমি বলে দিচ্ছি খুব তাড়াতাড়ি ঘোষণা করবো। সান্ত্বনা মজুমদার বলছেন দারুণ ব্যাপার, কোথায় এটা দাদা? বা একদম মালতী ওয়াটারফল, এটা আমরা এখন আছি একদম সিটি রেসিডেন্সিতে দুর্গাপুরের, কিন্তু প্রোগ্রামটা হবে সৃজনী অডিটোরিয়ামে। সৃজনী অডিটোরিয়াম তোমরা সবাই জানো, দুর্গাপুর ঋষি হলের ঠিক সামনে ওই মোড়টাতেই। তো ওখানে কিন্তু ছ একদম আগামীকাল মানে কুড়ি তারিখে বিশে জুলাই ছটার সময়, সন্ধ্যে ছটার সময় প্রোগ্রাম শুরু হয়ে যাচ্ছে, তার জন্য টিকিট বুকিং করে নিতে হবে। ওকে, চলুন স্যার একদম ফ্রি আছেন, এবারে আমরা একটুখানি কথা বলে নেব এবং আপনাদেরকে আরও ডিটেলে জানিয়ে দেবো
Hi, Varsha.
Hi, sir. You reached the hotel?
I've reached, I've reached. I'm on the spree of doing uh, all this uh, media thing.
কি কেমন লাগছে সবার নীরজ শ্রীধরজিকে একদম সামনে থেকে দেখে।
Uh, so your room is fixed, everybody's room is fixed, everybody is uh,
আশা করছি সবাই এনজয় করবেন। এবার আমরা একটু ওনার সাথে কথা বলবো।
so everything is fine, right?
I tried calling you earlier, but the phone was switched off. So I called Vishal.
Uh-huh.
He said he landed and all. And I'm from.
No, everything was fine.
কে কে চেনেন, কে কে চেনেন ওনাকে একটু দেখিয়ে দিই।
Everything went well. Very, very good.
I am waiting to board. Like I'm
Bengal dot com থেকে যারাই দেখছেন লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমরা বেশি বেশি সংখ্যক দর্শককে জয়েন করাতে পারি এবং জানাতে পারি নীরজ নীরজ শ্রীধরজি কিন্তু এসে গেছেন দুর্গাপুরে।
And you are going to Kolkata or coming to?
নীরজ শ্রীধরজি দুর্গাপুরে একদম এসে গেছেন শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের সকলের জন্য।
But it's an A T R flight.
লাঞ্চ করেছে দাদা শুভম মণ্ডল? না না, আজকে আমরা এতটা এক্সাইটেড না ওনাকে সামনে থেকে দেখে, আমরা লাঞ্চ বাদ দিন, লাঞ্চ পরে হবে, আগে প্রোগ্রাম আমরা দেখি।
अच्छा, वो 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 A T R वो तो धीरे धीरे चलता है।
একদম বিশে জুলাই মানে আগামীকাল সন্ধ্যে ছটায় Srijani অডিটোরিয়ামে।
Uh, it scares me also when I when I see it.
ফোনে ব্যস্ত আছেন, আমরা যাচ্ছি এখনই।
Yeah, ऊपर नीचे भी मौसम हो तो खराब हो तो ऊपर नीचे भी बड़े अजीब तरीके से होता है।
মল্লিকা কুণ্ডু কি হবে? ও আচ্ছা আচ্ছা, ওটা আমি পরে বলে দেবো, পরে বলে দেবো। আজকে কিন্তু বেশি বেশি করে কমেন্টস করুন, কমেন্টস করলে তো এমনিতে আমরা Bengal dot com থেকে আপনাদেরকে গিফটের জন্য অবশ্যই বলে দিয়েছি যে সব থেকে বেশি উইকলি কমেন্টস করবেন তার জন্য আছে Bengal dot com থেকে গিফট।
हाँ ठीक है, चलो okay
ठीक है. Okay, sir. Bye, sir.
চলুন গানগুলোর নাম কিন্তু জানাতে হবে যে কোন কোন গান আপনারা বেশি ভালোবাসেন। নমস্কার, good afternoon.
Hi, namaskar, namaskar. So very nice meeting you and uh,
Durgapur, Asansol বা বেঙ্গল आपको देख रहे हैं सर, तो थोड़ा बताइए कैसे है आप, पहले बताइए।
all पहले तो मैं बहुत ही अच्छा हूँ, थोड़ी सी नींद कम हुई है, कल रात को थोड़ी देर तक काम किया, फिर पैकिंग किया, फिर वो सब कुछ करते करते फिर नींद नहीं आई एक्साइटमेंट में।
सब लोग आपको देखने के लिए, आपका गाना सुनने के लिए एकदम बैठे हैं कब से, मतलब इंतजार कर रहे हैं, क्या बोलेंगे आप दर्शक को?
मैं ये कहूँगा कि जितना इंतज़ार आपको मेरा था उससे ज़्यादा इंतज़ार मुझे आपका है, तो मैं आपका इंतज़ार कर रहा हूँ और कल पक्का आपको आना है। मैं अभी किसी से कह रहा था, मैंने कहा हमने इतना ट्रैवल करके पहुंच गए और अब सब आपके ऊपर छोड़ दिया है कि अब आप आइए, ताकि आ, मुझे भी लगे कि मेरी फैमिली जो मुझे प्यार करते हैं वो मुझे मिलने आए। और मैं आपको इतना वादा करता हूँ कि मैं आ, शो ख़त्म होने के बाद भी मैं जाता नहीं हूँ होटल। मैं आप सबसे जिसने मुझे मिलना है आप प्लीज़ आइए, मुझसे मिलिए। और really excited to Perform for you all. The whole band is here now. और सबको यही है कि कल जोश से हमने स्टेज पे जाना है और आप जैसे प्यारे लोग आएंगे तो हमें बहुत बहुत अच्छा लगेगा। राइट।
একদম একদম, thank you. আপনি ভীষণ টায়ার্ড আমি বুঝতে পারছি, কিন্তু আমরা একদম আজকে এখানে দেখে তো ভীষণ খুশি লাগছে, কিন্তু আপনাদেরকে আসতে হবে, সবাই একদম অডিটোরিয়ামে এসে দেখুন, তাই তো স্যার? কালকে কি কি গান শুনবে সবাই?
हाँ, कल आपको बहुत सारे गाने जितने भी मेरे, पहली बात तो मैं ये बता दूं कि ये जो भी बंगाली में बोले हैं, বাংলা আমি বাংলা বুঝতে পারি না, একটু একটু বুঝতে পারি, বলতে পারি না। मैं मुझे मैं बचपन में मैं बंगालियों के बीच में रहा।
দুটো ওয়ার্ড কিন্তু খুব ভালো বললেন, মানে দুটো লাইন।
मेरे माँ बाप ने हमें बहुत, उनके प्यारे मित्र थे, बहुत अच्छे। चितरंजन पार्क दिल्ली में है, सबने सुना होगा उसके बारे में।
হ্যাঁ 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 একদম
वो तो उस वक्त की बात कर रहा हूँ जब वो इतना डेवलप नहीं था, आजकल तो बहुत डेवलप्ड है। मुझे याद है कि मैं छोटा होता, मैं वहाँ पे जब यात्रा होती थी, मुझे समझ आए ना आए, मुझे इतना शौक होता था, वो कंबल ओढ़ के, ठंडी भी हो जाती थी दिल्ली में, तो वहाँ बैठे रहना बैठे रहना। मेरे माँ बाप कहते थे बेटा आप घर जाना है, मैं कहा नहीं, मुझे वही देखना होता था यात्रा। और बाउल म्यूज़िक का मुझे बहुत शौक रहा शुरू से, क्योंकि मेरा एक्चुअली म्यूज़िक की जो मेरी जो बीच में जो सारी जो बाद में डेवलपमेंट हुई है मेरे जवान होते तक, that has come from Bengalis. They have taken good care of me. और मेरे दोस्तों की जो माएँ थी वो उन्होंने मुझे अपने बेटे की तरह पाला है। तो मैं तो बिल्कुल मतलब एक तरह से वो होता है ना कि आप बहुत कोशिश भी नहीं की बांग्ला बोलने की, पर समझ में आ जाती है बोल रहे होते। मेरे अब भी बहुत सारे दोस्त बंगाली हैं, प्रीतम भी आ, वो भी है, और बाकी जो उसके यहाँ काम करते हैं वो भी बहुत सारे बंगाली हैं।
রাইট,
मेरे और दोस्त हैं वो भी बंगाली हैं। तो घर में जाता हूँ तो मेरे कई दोस्तों की वाइफ्स बंगाली हैं। बस मेरा छूट गया कि मैं बंगाली लड़की से शादी नहीं कर पाया, तो that's another thing. पर बहुत एक वो कहते हैं ना, एक जुड़ाव सा हो जाता है, एक जुड़ जाते हैं एक एक कम्युनिटी के लोगों के साथ।
ঠিক ঠিক,
वो मैं जुड़ा रहा हूँ सदा।
আচ্ছা
तो मुझे तो यही आता है कि जैसे कि मैं अब यहाँ आया हूँ तो मुझे लगता है कि जैसे मैं अपनी फैमिली के बीच में आया हूँ, और मुझे पूरा यकीन है कि आप सभी लोग आएंगे, क्योंकि इतना एक्साइटेड हूँ मैं। काफ़ी देर बाद मैं अभी गया था दुर्गा पूजा में भी, हमने कोलकाता में दो तीन जगह हमने किया है, तो वैसे भी शो किए हैं।
अच्छा,
पर ये दुर्गापुर का मुझे पहले से, मैं कहीं कहीं कॉलेज यूनिवर्सिटीज़ में शो किए हैं मैंने बहुत साल पहले, अभी तो हो गए पंद्रह साल हो गए।
पंद्रह साल पहले। अच्छा,
हम्म तो मैंने ये शहर नहीं देखा था, मैं आया हूँ आज, मैं शहर को एक्सप्लोर करूँगा, शाम को ज़रा बाहर जाऊँगा।
बहुत चेंज हो गया सर, पंद्रह साल में बहुत कुछ चेंज हो गया, आपको अच्छा ही भी लगेगा।
बहुत बहुत चेंज हो गया, बहुत अच्छा लगा ये शहर देख के, मुझे बहुत अच्छा लगा। It's a small place but I think it is become bigger now, अभी उतना छोटा नहीं रहा, पर पर मैं चाहूँगा कि मैं बाहर जाऊँ। और जो कल की एक्साइटमेंट है वो कुछ ज़्यादा है, क्योंकि इतना मेरा दिल कर रहा है कि सभी लोग आएँ और you know मुझे सुने, मुझे देखें, मिलें, जैसे कि मैं उनको मिलना चाहता हूँ, उनसे बातें करना चाहता हूँ।
हाँ,
तो एक आ, मैं इसीलिए मैं कहता हूँ कि आप आइए, आप अकेले आ रहे हैं तो अकेले, young boys and girls, you know, they always come alone with their friends, but I would like everybody to come with their families also. So please try and bring your mom and dad also. और जो माँ बाप हैं, माता पिता, वो अपने बच्चों को साथ में लेके आए। It's a very family kind of a show. आपको यहाँ पे कोई ऐसी चीज़ नहीं लगेगी जो आपको लगेगा कि ये ठीक नहीं है बच्चों के लिए, बच्चों को लेके आ गए या यंग बच्चों के साथ बैठ के शो देख रहे हैं। It's very family oriented concert, so you love it. I mean coolness जो है, ये नहीं कि आप सोचिए यंग लड़के लड़कियां वहाँ जो हम हैं तो वो ये सोचें कि हाँ कूलनेस नहीं होगी, कूलनेस पूरी होगी। हम we are all wild people on stage, और वो भी एक अलग रंग होता है कि हम हाथ हाथ हिला के गाने नहीं गाते, we jump around and music is you know, वो उसका एक अंदाज जो है वो आपको बहुत अच्छा लगेगा। You come and see it, you love it.
अच्छा, একদম আমরা তো সবাই একদম অপেক্ষা করছি কালকের জন্য, কিন্তু স্যার আজকে এক দু লাইন যদি গেয়ে দেন আপনি, মানে অনেকদিন ধরে ওয়েট করছেন সবাই, এক দু লাইন।
लाइट अभी आया हूँ मैं,
ওকে, আপনি খুব টায়ার্ড।
तो वो वो सुनने का जो मजा वहां पे आएगा वो वहीं पे आएगा।
ওকে ওকে, ঠিক আছে, কালকে তাহলে। ঠিকই,
वहीं पे भी मैं लाइव ही गा रहा हूँ, कहीं सीडी नहीं बजेगा। So I'll be singing live and you will really thoroughly enjoy the, every moment, that I can assure you. So let's rock it together.
thank you,
Let's have some great time, and I'm sure that uh, you know I'll get to meet my family. Thank you.
thank you sir, बहुत टाइम दिया आपने, बहुत टायर्ड है मगर बहुत टाइम दिया, thank you. আচ্ছা, আমরা আরেকটু ডিটেলে আপনাদেরকে বলে দেব, আপনাদের যারা এতদিন ধরে ওয়েট করছেন যে কিভাবে আপনারা টিকিট কাটবেন, কিভাবে আসবেন, সবাই আমরা দুর্গাপুরের এই অডিটোরিয়াম চিনি, সৃজনী যে অডিটোরিয়াম সেটাকে আপনারা সকলেই চেনেন, কিন্তু টাইমটা হচ্ছে আগামীকাল, মানে বিশে জুলাই সন্ধ্যে ছটার সময়। অনেক কথা বললাম এবং সামনে থেকে দেখে ভীষণ ভালো লাগলো নীরজ শ্রীধরজিকে যে এত সামনে থেকে দেখতে পাবো জাস্ট ভাবতে পারিনি, যেটা মানে চোখের শান্তি, মনের শান্তি এবং ভীষণ একদম ভালো লাগছে। আর আমরা তো ভীষণ এক্সাইটেড কালকের প্রোগ্রাম দেখার জন্য। আপনারা কি আসছেন? শুভম মণ্ডল, প্রদীপ গড়াই, যে সবাই বলছেন wow, thank you, thank you. Pradip Garai প্রচুর কমেন্টস করেছে এবং সান্ত্বনা সরকার বলছেন গুড আফটারনুন। তো নীরজ শ্রীধরজির গান আপনারা কে কে শুনেছেন? সবাই শুনেছেন, সবাই শুনেছেন, কিন্তু কোন গানটা সবথেকে বেশি ভালো লাগে? যেমনটা ধরুন ভুলভুলাইয়া, ভুলভুলাইয়া গান কার না ভালো লাগে, টুইস্ট সবারই ভালো লাগে, তুম মিলে ও রোমান্টিক রক, মানে কি গান উনি গান না, জাস্ট প্রত্যেকটা গান ফাটাফাটি। আমরা আবার বলবো সবাইকে যারা দেখছেন লাইভটা, যে ফোন নাম্বারটা আমরা দিয়ে দিয়েছি আপনাদের সুবিধার জন্য, যদি মনে হয় আপনাদের যদি নীরজ শ্রীধরজির গান শুনতে ইচ্ছে হয় একদম লাইভে, মানে লাইভ কনসার্ট ওনার দেখার ইচ্ছে হয়, তাহলে আপনারা অবশ্যই চলে আসবেন আগামীকাল, মানে বিশে জুলাই, একদম সৃজনী অডিটোরিয়ামে। নাম্বারটা আমি আরেকবার বলে দিই, eight nine six seven six seven double four nine six nine five three five six four zero seven four six. এই নাম্বারে আপনারা কিন্তু অবশ্যই কল করে টিকিট বুকিং করে নিন এবং খুব তাড়াতাড়ি চলে আসুন। ওকে, আর যদি কোনো রকম কিছু প্রশ্ন থাকে আমি দেখিনি, আর যদি কিছু প্রশ্ন আছে আপনাদের, কিছু জিজ্ঞাসার আছে, তাহলে কিন্তু করতে পারেন, আর বেশি সময় নেই। সান্ত্বনা সরকার, তুমি ভগবান, মানে এক নীরজ শ্রীধরজিকে বলছেন, সত্যিই তাই, তুমি ভাগ্যবান লিখতে চেয়েছেন, আচ্ছা ঠিকই আছে, একদমই তাই, আমরা সবাই লাকি যে কালকে যদি আপনারা আসেন আপনারাও লাকি হবেন যে এত ভালো একটা সিঙ্গার দুর্গাপুরে এসেছেন এবং আমরা পনেরো বছর আগে উনি এসেছিলেন, এতদিন পর আবার এখানে আসছেন, এসেছেন এবং গান গাইবেন আপনাদের সকলের জন্য সেই হিট হিট গানগুলো যেগুলো আপনারা এতদিন ধরে শুধুমাত্র টিভিতে শুনেছেন বা একদম সিনেমা হলে গিয়ে সিনেমায় দেখেছেন এবং শুনেছেন গানগুলো, সেই সমস্ত গান আপনারা এবারে একদম লাইভে দেখতে পাবেন, এসে দেখতে পাবেন, নীরজ শ্রীধরজি নিজে গাইবেন সৃজনী অডিটোরিয়ামে। আচ্ছা, উইকলি গেম চ্যালেঞ্জে কি এগিয়ে আছে প্রদীপ গড়াই? আমরা সেটা মানে আগামীকাল সানডে, সানডেতে আমরা পুরো ডিটেলে দেবো, জানাবো, ঠিক আছে? আমরা সব ডিটেলে দিয়ে দেবো। তুমি থাকবে প্রোগ্রামে সান্ত্বনা সরকার, একদম আমরা তো ভীষণ এক্সাইটেড থাকার জন্য। তবে প্রোগ্রাম কিন্তু আমরা লাইভ করছি না, আপাতত লাইভ করছি না যতটা জানার, কারণ প্রোগ্রামটা কিন্তু আপনাদেরকে এসেই দেখতে হবে। ওকে, আজ রাতে লাইভ করবে নাকি? আজ রাতে কোথায়, মানে কোথায় লাইভ? অন্য কোথাও করতে পারি, বাট প্রোগ্রাম কিন্তু আগামীকাল। আমি আবার বলে দিই, বিশে জুলাই আছে প্রোগ্রামটা। Bengal dot com থেকে যারা দেখছেন লাইভটা একটুখানি শেয়ার করে দেবেন এবং সবাইকে বলবো নীরজ শ্রীধরজির যে কোনো ধরনের গান আপনারা শুনেছেন, যে গানটাই শুনেছেন সেটা একটু কমেন্টসে লিখুন, তার মধ্যে আপনাদের কোনটা বেশি ভালো লাগে, সব থেকে বেশি যে কমেন্টস করবে আপনারা Bengal dot com থেকে একদম উইকেন্ডে একদম শেষে কিন্তু পুরস্কার পেয়ে যাবেন। সব থেকে বেশি যে কমেন্টস করবে এবং পেজটাকে শেয়ার করবে, পেজটাকে ফলো করবে, সেই পাবে একটা পুরস্কার Bengal dot com তরফ থেকে। কি আসছেন তো আপনি? আমরা তো ভীষণ এক্সাইটেড, আমার মনে হয় আপনারা সবাই। আর আজকে আমরা আবার বলে দিই, এখন এসেছি দুর্গাপুর সিটি রেসিডেন্সি, আপনারা জানেন একদম নাম করা এই হোটেল, এবং সেখানে উনি এখন আছেন। আজকে জাস্ট একটু আগে এলেন। আশা করছি আপনারা সবাই নীরজ শ্রীধরজিকে দেখতে চলে আসবেন, তাই তো? কোনোরকম যদি প্রশ্ন থাকে এখনও করতে পারেন, আমরা যতক্ষণ লাইভে আছি।
লিমিটেড টিকিট আছে এবং টিকিট প্রাইস হচ্ছে চারশো টাকা থেকে শুরু, যেমনটা একটু আগেই বললেন আমাদের সাথে আস্তিক প্রোডাকশনের অভিজ্ঞতা, এবং তার সাথে সাথে এখানে বাকি পুরো সিঙ্গাররা, অন্য মানে টিম মেম্বার্সরা সকলেই, এই যে পুরো ব্যান্ডের মিউজিক টিম পুরো সকলে কিন্তু এসে উপস্থিত হয়ে গেছেন। আজ হ্যাঁ, আজকেও টিকিট কাটতে পারেন, কালকেও টিকিট কাটতে পারেন, তবে প্রোগ্রাম শুরুর অনেক আগে থেকে কিন্তু টিকিটটা বুকিং করে নিন। টিকিট কিন্তু আর লিমিটেড আছে। ওকে, নীরজ শ্রীধরজিকে দেখার সুযোগ কিন্তু শেষ হয়ে যাবে কালকের পর এখানে দুর্গাপুরে। হ্যাঁ, তারপরে আবার কোথায় প্রোগ্রাম কখন হবে আপনারা সামনাসামনি দেখতে পাবেন কিনা, সেই সৌভাগ্য হবে কিনা কোনো ঠিক নেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন, ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দিন এবং দেখতে থাকুন Bengal dot com.